মা, আমি কলেজে যাচ্ছি।
আচ্ছা বাবা, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে। বিপ্লব, বিপ্লব।
কে মাহিন?
হ্যাঁ, কলেজে যাবি না?
হ্যাঁ যাবো, তুই দুই মিনিট দাঁড়া।
আচ্ছা তাড়াতাড়ি কর। মামা, হৃদয় তো বলছিল যে কলেজে যাওয়ার সময় ওকে ডাক দিতে।
আচ্ছা চল।
ভাই, হাতে বেশি টাইম নাই, তাড়াতাড়ি আয়। হৃদয়, হৃদয়,
হ্যাঁ আসতেছি।
তাড়াতাড়ি কর, সময় নাই।
চল চল চল, আজকে লেট হয়ে গেছে।
মামা কলেজের সামনে যাব, যাবেন?
হ্যাঁ যাবো, ওঠেন আপনারা।
আয় আয়, তাড়াতাড়ি আয়।
মামা এন ভালো লাগতেছে না রে, চল কোনো জায়গা থেকে ঘুরে আসি।
মামা, তুই একদম আমার মনের কথাটাই বলছিস। সারাদিন ঘরে বসে বসে মোবাইল টিপতে আর ভালো লাগে না।
আচ্ছা কোথায় যাবি?
মামা চল আমরা সেন্ট মার্টিন থেকে ঘুরে আসি।
আরে আগের বারই তো কক্সবাজার থেকে ঘুরে আসলি, এখন আবার সেন্ট মার্টিন যেয়ে কি করবি?
তাও তো ঠিক বললি। আচ্ছা চল তাহলে গ্রাম থেকে ঘুরে আসি।
তুই একদম ঠিক কথাই বলছস, অনেকদিন ধরে গ্রামে যাই না।
আচ্ছা তাহলে চল সিলেটে যাই, ওইখানে আমাদের একটা ফ্যাক্টরি আছে।
কিসের ফ্যাক্টরি মাহিন?
ওই যে তোদেরকে যে একদিন বলছিলাম আমাদের একটা ফ্যাক্টরি আছে, পশু পাখির যে খাবার বানায়।
ওইখানে যাবি?
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই যাব। তাহলে তোরা একটা কাজ কর, কালকে সকাল সকালই যাই।
আচ্ছা তাহলে সবাই তোরা সকাল সকাল কলেজের সামনে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে সকালবেলা কল this.
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে সবাই বাসায় যা।
সরি বন্ধু, একটু লেট হয়ে গেল আসতে।
তুই তো সবসময় লেট করস, আবার বলো যে সরি সরি।
আরে বাদ দে, সময় কম, তাড়াতাড়ি গাড়িতে উঠ।
মামা ডান দিকে যেয়ে সামনেই ব্রেক কর।
মামা এটাই তাহলে তোদের মিল না?
হ্যাঁ হ্যাঁ এটাই, আয় আমার সাথে।
আরে দাদু ভাইয়েরা, তোমরা চলে আসছো?
হ্যাঁ দাদু, আগে বলো তুমি কেমন আছো, তোমার শরীর এখন কেমন?
আমি ভালো আছি দাদু ভাইয়েরা, তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আসতে কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, তোমরা ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা দাদু ঠিক আছে।
মাহিন মাহিন ওই
উম হ্যাঁ ক।
দেখ না, একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছস?
আরে ধুর, এত রাতে আবার কে কান্না করবে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
আরে মামা সত্যি কে জানি কান্না করলো।
মনে হয় তোর মনের ভুল, এখন ঘুমাতো।
আচ্ছা।
মাহিন চল আশপাশ থেকে ঘুরে আসি, তুই তো সব জায়গা চিনস।
হ্যাঁ, আমি ভাবতেছি যে তোদেরকে নিয়ে আশপাশটা ঘুরে আসবো। আচ্ছা তাহলে চল।
ওয়াও মামা, জায়গাটা তো অনেক সুন্দর।
আমার তো মনে হচ্ছে যে এখানে সারা জীবন থেকে যাই।
কিরে আর কত ঘুরবি, চল এখন বাসায় যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চল তাইলে।
দাদু ভাইয়েরা, আমাদের এখানে তোমাদের কেমন লাগতেছে?
অনেক ভালো লাগলো দাদু।
আসলেই দাদু, জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে তোমরা ঘুমাও।
আচ্ছা দাদু।
আরে এত রাতে আবার কিসের শব্দ? কিরে ভাই, শব্দ কোথায় গেল? মনে হচ্ছে তো এদিক থেকে আসছিল। আহ আচ্ছা, মনে হয় আমার মনের ভুল।
মাহিন তুই এখানে কি করস?
আ- আরে তুই তো আমারে পুরো ভয় পাওয়াই দিলি। এভাবে কেউ এত রাতে পিছন থেকে ডাকে নাকি পাগল?
আমি তো দেখতে আসলাম, এত চিল্লা চিল্লি কিসের?
ও ওই বিপ্লব, দেখ মামা, মনে হচ্ছে যে ওইখান থেকে কেমন একটা শব্দ আসতেছে, চল তো যেয়ে দেখি।
হ্যাঁ ঠিকই তো, আচ্ছা চল।
আ- আ- আরে বি- বি- বিপ্লব, আ- আরে ভাই এই সময় কি কেউ মজা করে নাকি ভাই? তুই কই, তাড়াতাড়ি আয়।
মাহিন, এত রাতে তুমি এখানে কেন আসছো? তাড়াতাড়ি আমার সাথে আসো।
দাদু, বি- বিপ্লব।
আরে এখানে কেউ নাই, তুমি আমার সাথে আসো।
কিন্তু।
কোনো কিন্তু নাই, একদম চুপচাপ তুমি আমার সাথে আসো, আমি তোমাকে সব খুলে বলতেছি।